আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, প্রিয় ভোলাবাসী, আপনাদের জন্য রয়েছে দারুণ একটি সুখবর। ভোলা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আমরা যারা ভোলা জেলা আছি তাদের জন্য অবশ্যই এটি একটি সুখবর। তো আমরা আজকে দেখব কিভাবে আবেদন করতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি কন্টিনিউ করি। ভোলা সিভিল সার্জন কার্যালয় মোট সত্তর জন যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে পাঁচটি জব ক্যাটাগরিতে পদে নিয়োগ দিবে। অনলাইনে C S Bhola dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন ফর্ম পূরণ করবে। অনলাইনে আবেদন চলবে আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত। সার্কুলার মোট শূন্য পদ। ভোলা সিভিল সার্জন কার্যালয়ে মোট পাঁচটি জব ক্যাটাগরিতে সত্তর জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিয়োগ দিবে। ভোলা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। শর্ত সাপেক্ষে পাঁচটি জব ক্যাটাগরিতে সত্তর জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নির্দিষ্ট জেলার নাগরিক চাকরিতে আবেদন করার জন্য ভোলা সিভিল সার্জন কার্যালয় আহ্বান করছে। ভোলা সিভিল সার্জন কার্যালয় চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তারা আরো বিভিন্ন হচ্ছে তথ্য এখানে চার্ট আকারে দিয়ে দিচ্ছে। আমি এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার হচ্ছে ভিডিওর বিবরণী বক্সে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে আপনারা দেখে নিতে পারেন। ভোলা সিভিল সার্জন কার্যালয়ের চাকরির আবেদন করার পদ্ধতি। সকল যোগ্যতা সম্পন্ন নাগরিককে অনলাইনে civil surgeon Bhola dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে যোগ্যতা অনুযায়ী চাকরি পদে আবেদন করতে হবে। এছাড়াও অনলাইনে চাকরির আবেদন করার পরবর্তী সময়ের মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার ব্যবহার করে চাকরির আবেদন ফি জমা দিতে হবে। অনলাইনে চাকরি আবেদন করার নিয়ম: civil surgeon Bhola dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। আচ্ছা, এই চাকরিটি আবেদন করার ক্ষেত্রে হচ্ছে কিছু সতর্কতা আমাদেরকে অবশ্যই মানতে হবে। প্রার্থীর আবেদনপত্রে কোনো ভুল তথ্য প্রদান করলে বা প্রয়োজনীয় কোনো তথ্য লুকিয়ে রাখলে, দুর্নীতির আশ্রয় নিলে, ভুল তথ্য দিয়ে একাধিক আবেদনপত্র পূরণ করলে, চাকরি পরীক্ষার সময় দুর্ব্যবহার করলে কর্তৃপক্ষ ভোলা সিভিল সার্জন কার্যালয় চাকরির আবেদন বাতিল বলে গণ্য করবে এবং প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেবে। ভোলা সিভিল সার্জন কার্যালয়ের চাকরি পরীক্ষা। ভোলা সিভিল সার্জন কার্যালয়ের চাকরি পরীক্ষা দেওয়া ব্যতীত কর্তৃপক্ষ আপনাকে চাকরির জন্য মনোনয়ন করবে না। সাধারণত ভোলা সিভিল সার্জন কার্যালয়ের চাকরি পরীক্ষা তিনটি ধাপে হয়ে থাকে। এক, লিখিত পরীক্ষা। দুই, মৌখিক পরীক্ষা। তিন, কম্পিউটার ব্যবহার দক্ষতা পরীক্ষা। ভোলা সিভিল সার্জন কার্যালয়ের চাকরি পরীক্ষার সময় ও প্রবেশপত্র। ভোলা সিভিল সার্জন কার্যালয়ের চাকরি প্রবেশপত্র পেতে আপনাকে অবশ্যই civil surgeon Bhola dot Teletalk dot com dot B D প্রবেশ করতে হবে। প্রবেশপত্র প্রকাশিত হলে আপনার চাকরি আবেদনপত্র দেওয়া মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেসে কর্তৃপক্ষ ইমেল করে আপনাকে জানিয়ে দেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তারা মৌখিক পরীক্ষায় কিছু নিয়ম দিয়ে দিয়েছে, এগুলো হচ্ছে আমি ওয়েবসাইটে দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন ওয়েবসাইট ভিজিট করে। এখানে হচ্ছে তাদের আপনি সাহায্য নিতে পারেন যদি আপনার কোনো বিষয়ে ঝামেলা থাকে। তো আমি সম্পূর্ণ লিঙ্কগুলো আমি হচ্ছে ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা হচ্ছে ওয়েবসাইট ভিজিট করবেন অবশ্যই আবেদন করার জন্য। ওয়েবসাইট ভিজিট করে হচ্ছে আপনারা আবেদন করবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।